কিসমিস এনার্জির চমৎকার উৎস। শুকিয়ে যাওয়া আঙুর, যেটিতে প্রচুর ফাইবার, আয়রন, পটাশিয়াম এবং অন্যান্য ভাইটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যে নিউট্রিয়েন্টগুলি ইমপ্রুভ করে digestive system, bone health, heart health, eye health, skin health এবং বুস্টিং করে প্রচুর এনার্জি পাওয়ার। জানবো কিসমিসের 15টি উপকারিতা সম্পর্কে। নাম্বার 1, কিসমিসে প্রচুর মাত্রায় ফাইবার, যেটি ডাইজেস্টিভ করতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। প্রাকৃতিক সল্টেবল রয়েছে এতে, যেটি প্রতিদিন মলত্যাগ আরামদায়ক করে তোলে। নাম্বার 2, কিসমিস এনার্জির পাওয়ার হাউস, যাতে প্রাকৃতিক সুগার রয়েছে, খুব দ্রুত এনার্জি বুস্টিং করে। নাম্বার 3, কিসমিসে অ্যান্টিঅক্সিডেন্ট এবং পটাশিয়াম রয়েছে, যেটি রেগুলেট করে ব্লাড প্রেশার, রিস্ক কমায় হার্ট ডিজিজের, কম করে কোলেস্টেরল লেভেল, কার্ডিওভাস্কুলার হেলথ ঠিক রাখে। নাম্বার 4, কিসমিসে রয়েছে প্রচুর মাত্রায় আয়রন, যেটি রক্তের পরিমাণ বাড়ায়, অ্যানিমিয়া রোগ নিরাময় করে, শরীরে রক্তের পরিমাণ কমতে দেয় না, ঠিক রাখে। কিসমিস সহ ভেজানো জলটাও খাবেন এই ক্ষেত্রে। নাম্বার 5, কিসমিস অ্যান্টিঅক্সিডেন্ট এবং নানাবিধ ভাইটামিনস রয়েছে, যেটি স্কিনকে প্রোটেকশন দেয়, ড্যামেজ হতে বাধা দেয়, ডার্ক সার্কেলস কমায় এবং স্কিনকে ময়েশ্চারাইজ করে ভিতর থেকে। নাম্বার 6, কিসমিস ইমিউনিটি সিস্টেম মজবুত করে, রোগ সংক্রমণের বিরুদ্ধে ফাইটিং করার ক্ষমতা রাখে। নাম্বার 7, কিসমিস ক্যালসিয়ামের ভালো উৎস, যেটি সাহায্য করে হাড়কে শক্তিশালী করতে। এতে থাকা মিনারেলস সাহায্য করে হাড়ের গঠন, পেশিকে মজবুত করতে। নাম্বার 8, কিসমিসে ভিটামিন এ, সি এবং ভরপুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় চোখের কোনো রকম ডিজিজ হতে দেয় না, বয়সজনিত ম্যাকুলার ডিজেনারেশন কম করে। নাম্বার 9, কিসমিসে কপার এবং আয়রন লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়ায়, রক্ত বৃদ্ধি করে। নাম্বার 10, এতে কম ক্যালোরি থাকে, ফ্যাট এবং উচ্চ ফাইবার অল্পতেই পেট ভরিয়ে রাখে, বেশি খাওয়া থেকে আটকায়, ওজন কমায়। নাম্বার 11, কিসমিসে অ্যালকালাইন থাকে, যেটি অ্যাসিডিটি সমস্যায় কাজ করে, অন্ত্রের সমস্যা সমাধান করে। নাম্বার 12, কিসমিসে অ্যালেনিক অ্যাসিড থাকে, যেটি মুখের জীবাণু ধ্বংস করে, দাঁত ও মাড়ির সমস্যা দূর করে। নাম্বার 13, কিসমিসে প্রচুর মাত্রায় প্রাকৃতিক শর্করা থাকে, যেটি যৌনতার জন্য শক্তির মাত্রা বৃদ্ধি করে, পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন দূর করে, ছেলেদের বন্ধ্যাত্বের সমস্যা কমায়। কিসমিসে আর্জিনিন থাকে, যেটি স্পার্ম কাউন্ট বাড়ায়। নাম্বার 14, কিসমিসে অ্যান্টিঅক্সিডেন্ট এবং পলিফেনল থাকে, যা হৃৎপিণ্ডের জন্য ভালো। নাম্বার 15, কিসমিস চুলের বৃদ্ধি ঘটায়, চুলের গ্রন্থি কোষের বৃদ্ধি ঘটায়, কোষগুলি সচল রাখে, চুল পড়া কমায়। ভিটামিন সি থাকে, যা মাথার ত্বকের প্রদাহ কম করে, কোষের ক্ষতি হতে বাধা দেয়, মাথার চুলকানি কম করে। তো এই ছিল কিসমিসের উপকারিতা। তো সর্বাধিক উপকার পেতে কিসমিস রাতে পানি দিয়ে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খাবেন। তবে হ্যাঁ, পানিটা সহ খাবেন। এতে প্রচুর আয়রন পাওয়া যায়, আর এই আয়রন রক্ত বাড়ায়। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি হেল্পফুল লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।